প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে পাংচুয়েশন মার্কস। পাংচুয়েশন মার্কস এর যদি আমরা বাংলা করি, পাংচুয়েশন মার্কসের বাংলা হয়েছে বিরাম চিহ্ন বা জ্যোতি চিহ্ন, এটাকে ছেদ চিহ্ন বলা হয়। তো পাংচুয়েশন মার্কসের বাংলা হলো বিরাম চিহ্ন, জ্যোতি চিহ্ন বা ছেদ চিহ্ন। আজকে এই টপিকটি হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ফোরটি সেভেন সাতচল্লিশ পৃষ্ঠায়। এখানে পাংচুয়েশন মার্ক দেওয়া আছে, স্পেলিং করে নামগুলো দেওয়া আছে এবং সিম্বল দেওয়া আছে। এক্সক্লেমেশন প্রথমে আছে। এক্সক্লেমেশন এটাকে আশ্চর্যবোধক বা বিস্ময়সূচক চিহ্ন বলা হয়, এই চিহ্নটা তোমরা দেখতে পাচ্ছ। এরপরে আছে কমা, তারপরে আছে সেমিকোলন, তারপরে স্ল্যাশ, রাউন্ড ব্র্যাকেট, যেটাকে আমরা বাংলায় প্রথম বন্ধনী বা ফার্স্ট ব্র্যাকেটও বলে কেউ। তারপরে আছে ফুল স্টপ, কোশ্চেন মার্ক, এটাকে প্রশ্নবোধক চিহ্ন বলে, কোলন, কোটেশন মার্ক, বাংলা হচ্ছে উদ্ধৃতি চিহ্ন, এবং সর্বশেষ রয়েছে ড্যাশ। তো এখানে এই যে কয়টি পাংচুয়েশন মার্ক রয়েছে এটাকে তোমাদেরকে আবার কাজ করতে বলা হয়েছে। আটচল্লিশ পৃষ্ঠায় একটি এই নাম দেওয়া আছে, সিরিয়াল এলোমেলো করে দেওয়া আছে, এটাকে তোমার এই অনুযায়ী লিখতে হবে। অর্থাৎ এই সাতচল্লিশ পৃষ্ঠায় যে সিরিয়াল দেওয়া ছিল এই সিরিয়ালে না, এখানে আবার অন্যরকম দেওয়া হয়েছে। তো এখন এখানে আটচল্লিশ পৃষ্ঠায় যদি আমরা দেখি, আটচল্লিশ পৃষ্ঠায় প্রথমে দেওয়া আছে ফুল স্টপ। ফুল স্টপটা এই সিম্বলটা তোমার এখানে দিতে হবে। সিম্বলটা হবে এভাবে, যেটা অন্য পৃষ্ঠায় দেওয়া আছে ওখান থেকে তোমরা দেখছো। তারপরে হচ্ছে কোশ্চেন মার্ক, কোশ্চেন মার্কটা হবে এরকম। তারপরে এক্সক্লেমেশন মার্ক, এটা হবে কিভাবে? এটা হবে এভাবে, একটি লম্বা টান, তারপরে নিচে এভাবে এক্সক্লেমেশন মার্ক। এরপর হচ্ছে ড্যাশ, ড্যাশ চিহ্ন হবে এভাবে।
তারপরে আছে কমা, কমা হবে এরকম, এটা তোমাদের নিজেদের করতে বলা হয়েছে। তারপরে আমরা যেটাকে উদ্ধৃতি চিহ্ন বলি এইভাবে হবে, কোটেশন মার্ক। তারপরে কোলন, কোলনটা হবে এভাবে। তারপর হচ্ছে স্ল্যাশ, স্ল্যাশ যেটা আমরা এভাবে একটি টান দিই, সেমিকোলন এভাবে, এবং সর্বশেষ হয়েছে রাউন্ড ব্র্যাকেট। তো প্রথমটা হলো ফুল স্টপ, তারপরে question mark, exclamation mark, dash, comma, quotation mark, colon, slash, semicolon, round bracket.